বাংলাদেশকে আমরা বলতাম নদীমাতৃক দেশ। সত্যিই তো, একসময় এদেশে সাত শতাধিক নদী প্রবাহিত ছিল। কিন্তু আজ আজ বেঁচে আছে বড়জোর দু থেকে আড়াই শত নদী। বাকি কোথায় গেল? নদীগুলো শুকিয়ে গেছে, দখলে গেছে কিংবা দূষণে মৃত্যুবরণ করেছে। আর এই হত্যার দায় কার? বিদেশি কেউ নয়, আমরাই। এদেশের মানুষই নদীর পাড় দখল করেছে। আমরাই নদীতে ফেলে দিয়েছি কারখানার বিষ, প্লাস্টিক, বর্জ্য। আর বুড়িগঙ্গা, তুরা, কর্ণফুলীর মতো নদীগুলো কেবল নামেই বেঁচে আছে। নদীর বুকে আর ঢেউ নেই, আছে পচা গন্ধ আর নোংরা জল। মাছ নেই, প্রাণ নেই, আছে শুধু নদীর মৃত্যু। এখনও আমরা চুপ, কারণ আমরা জানি এই অপরাধে আমরাই জড়িত। আমরাই আমাদের নদী মেরে ফেলেছি, অথচ দায় নিচ্ছি না কেউ। নদী মানে কেবল পানি নয়, নদী মানে জীবন, সংস্কৃতি, ইতিহাস, ভবিষ্যৎ। নদী নেই তো দেশও নেই। একদিন ইতিহাস লিখে রাখবে, এই জাতি নিজের নদীকে হত্যা করেছিল। এই জাতি ছিল এক নদী-খেকো জাতি। নদী মেরেছে, দেশ মেরেছে। তুমি কি এখনো চুপ থাকবে?